স্লোগান মুখর ঐতিহাসিক সৌরার্দি উদ্যান শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ শুরুর আগেই নেতাকর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ ময়দান বৃষ্টি উপেক্ষা করেই অবস্থান করেন লাখো মানুষ মহাসমাবেশে অংশ নেন জামায়াত ইসলামী এনসিপি এবি পার্টি নিজামে ইসলাম খেলাফত আন্দোলন খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের নেতারাও বলেন গণভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকলে ফ্যাসিবাদের পুনরুত্থান ঠেকানো সম্ভব দেশি বিদেশি কোন ষড়যন্ত্র আটকাতে পারবে না রাষ্ট্র সংস্কার যতক্ষণ ষড়যন্ত্র না হবে আমরা একদাবদ্ধ থাকব অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া ভোট গ্রহণযোগ্য হবে না জানিয়ে নির্বাচন সামনে রেখে ইসলামী ও গণতন্ত্র মনা দলগুলোকে এককাতারে আসার আহ্বান জানান নেতারা দুর্ভাগ্যের বিষয় একটি কি দুটি দলের কারণে পিয়ার পদ্ধতিকে উচ্চপক্ষে বাস্তবায়ন করা সম্ভবপর হচ্ছে না আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন বিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না পরে জুলাই হত্যাযজ্ঞের বিচার সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন জাতীয় আগে স্থানীয় নির্বাচন এবং ইসলামী দলগুলোর ঐক্য সহ ষোলো দফা ঘোষণাপত্র পাঠ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র না থাকি প্রধান অতিথির বক্তব্যে দলের আমির সৈয়দ রেজাউল করিম বলেন আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি হবে জোটবদ্ধ ইসলামী দলগুলো যদি আমরা একত্রে নির্বাচন করতে পারি যদি কার্যকর ঐক্য গড়ে তুলতে পারি তাহলে বাংলাদেশে ইসলামপন্থীরাই হবে প্রধান রাজনৈতিক শক্তি সংস্কার ছাড়া নির্বাচন হলে ফের ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা জানান নেতারা মহাসমাবেশ থেকে আগামী জাতীয় নির্বাচন গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নিজেদের অবস্থান তুলে ধরল ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃবৃন্দের দাবি আগামী দিনে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে উত্থান ঘটবে জোটবদ্ধ ইসলামী দলগুলো এখন দেখার বিষয় সাধারণ মানুষেরা নতুন শক্তিকে কতটুকু গ্রহণ করে সৌরআদি উদ্যান থেকে